তো হে গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজ যাচ্ছি দাদাদের বাড়ি, মানে পড়ার দাদার বাড়ি। আজ মানে সবাই মিলে যাচ্ছি। তার কারণ হচ্ছে যে বিজয় দশমীর খাওয়া, মানে কবে বিজয়া দশমী চলে গেছে। তো দাদা আজ দিচ্ছে আমাদের, মানে নিমন্ত্রণ করছে যারা যারা দাদার কাছে প্রাইভেট পড়ে তারা তারাই আমরা যাচ্ছি দাদাদের বাড়িতে। আর মানে যে কটা বান্ধবী তারা তারাই আমরা সব বেরিয়ে গেছি। আর এই তো সাইকেল চালাচ্ছে আমাকে নিয়ে, এই সামনে কজন যাচ্ছে, যে কটা বান্ধবী সে কটাই যাচ্ছে। আরে কী বলবো, মানে এরা মানে রাস্তাঘাটে বেরোলে যে এদের এত গল্প লাগে। তো এখানে ওখানে সাইকেল ঢোকাইতেছে গাইস, কী বলবো তোমাদের, মানে এখানে ওখানে সাইকেল মেরে দিচ্ছে, লোকের গায়ে মেরে দিচ্ছে, এটাই করছে। আর বান্ধবীরা গেলেই তো তারপরে দেখি যে এর তো সাজা লেগে গেছে, মানে দাদাদের বাড়ি যাওয়ার আগে সাজা লেগে গেছে, ওদের নাকি বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড দেখবে তাই। আর এ তো সবসময় রেডি হয়েই থাকে, যদি সকাল আটটায় পড়া থাকে তাও আইলাইনার লিপস্টিক পরেই আসবে। এ তো আর তো এর তো কিছু বলারই নেই, এ তো সবসময় সাজে। তো আমি বাদে আমি শুধু সাজি না, এই তো সবসময় সাজে। বললাম আটটার সময় পড়া থাকলেও সেজে, সকাল ছটার সময় পড়া থাকলেও সেজে আসে ও। তো তারপরে আমরা যাবো দাদাদের বাড়িতে। তো বলছে দাদাদের বাড়ি গিয়ে সেই খাওয়া খাবো, সেই খাওয়া খাবো। বলছি হ্যাঁ খাবি খাবি, আগে তো চল। তারপরে এইসব কথাবার্তা হচ্ছে। তার মানে মৃন্ময়ী বলছে চল ওরা আসুক আর আমি আর তুই তাহলে যাই। তাই আমি বলছি চল। তারপর ও সাইকেল চালাচ্ছিলাম, আমি যাচ্ছিলাম। তো তারপর তো এসে গেছি দাদাদের বাড়িতে। আর এখানে সবাই মানে ছিল, মানে যারা বাচ্চা কাচ্চা, এদের আষাঢ়ি গল্প লেগে গেছে, মানে বান্ধবীরা সবাই এক জায়গায় থাকলে আষাঢ়ি গল্প লাগে, তো ওদের সব গল্প লেগে গেছে, হাজার কথা সব এখানেই আলোচনা হচ্ছে। তো তারপরে আমরা মানে খেতে বসে গিয়েছিলাম, আমি আর মৃন্ময়ী, মানে যেহেতু আমাদের বাড়ি একটু দূরেও, মানে দাদার বাড়ির থেকে আমাদের বাড়ি একটু যেহেতু কাছে, তার জন্য ওরা বলছে তোরা খেয়ে নে, আমরা একটু পরে খাবো। তাই আমি মৃন্ময়ী আর যে মানে যে কজন ছিলাম তারা বসে পড়েছে, আর ওরা মানে অঙ্কিতা, সঞ্চিতা ওরা হচ্ছে কি যে পরে খাবে। তাই আমি বলছি ঠিক আছে ভাই, আমার ভাই বাড়ি দূরে, ওরও বাড়ি দূরে, তাই ওরা আগে আগে খেয়ে নিই। তো তারপরে পাতা দিয়ে গেলো আমাদের, সবাইকে পাতা দিচ্ছে। তো মৃন্ময়ী বলছে জল কই দিয়ে যাবে, জলই তো দিয়ে যায় না, জল কি দেবে না আমাদের খাতে নাকি? তা বলছি না না ভাই দেবে, ওই যে পড়ার দাদা। তো ওরা বলছে মৃন্ময়ী, মানে এরা বলছে বলছে দশটা লুচি খাবে। আমি বলছি হ্যাঁ দা বলো বলো, ভালো রোগা হয়ে যাচ্ছে। তারপরে জল দেওয়া হয়ে গেলো, আমরা হাত হাত টাত ধুয়ে ফেললাম। তারপর দেখি কি যে লুচি দিয়ে যাচ্ছে। তো আমি বলছি আমার দুটোর বেশি দেবেই না একদম, আমার একদম গুনে গুনে দুটোই নিয়েছে, আমি একদমই লুচি খেতে পছন্দ করি না অতটাও। তারপরে লুচি দিয়ে গেল। আর এদের তা মানে মোটে দেরি হচ্ছে না। তা ওরা বলছে ঘুগনির তরকারি কি দিয়ে যাবে না? তা আমি বলছি দাঁড়া দাঁড়া, এক এক করে তো দেবে। তারপরে দেখবো ঘুগনির তরকারি দিয়ে যাচ্ছে। আর ওদের তো মানে কী বলবো গাই। তো এরপরে ওরা সবাই খেতে শুরু করে দিয়েছে, শুধু আমি একাই বাকি। দেখতে পাচ্ছি এরা সব মুখ নাড়াচ্ছে কি, আমি শুধু একাই বাকি। আমি যদি একতলা থুয়ে একা খেয়ে নিই, আমি একাই বাকি। দেখো মুখ নাড়াচ্ছে কি এক একজন। তারপরে আমি একটু যে টেস্ট করি দেখি কেমন হয়েছে। তো আমি একটু নিয়ে নিলাম লুচি আর ঘুগনির তরকারি। তো দেখি ভাই হেভি হয়েছে, বউ মানে দাদার বউ রান্না করেছে সেই লেভেলের, সেই মানে খুবই ভালো হয়েছে ঘুগনির তরকারিটা। তো তারপরে হচ্ছে কি যে আমাদের খাওয়া শেষ। তো ভিডিওটা এইটুকুই, বাই।